কি কম?
এই ক্যামেরা ধরেন।
কেডা কইছে কেডা কইছে এই কথা আপনি কোনোদিন শুনছেন?
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, welcome back to my channel. আজকে চলে আসলাম সরাসরি live three D bed cover, dining cover এবং থ্রি ডি লুজ কভার সহ পুরো অল আপনার ঘরকে সাজানোর জন্য যদি থ্রি ডি দিয়ে সাজাতে চান, এতদিন পর্যন্ত সারা বাংলাদেশে এই প্রথম কোনো সাইজ।
এটা এটা কেডা কইছে আপনাদের? হ্যাঁ, এই যে
এটা আছে চাদর, এটা হলো চাদর, যে কোনো জিনিস নিতে পারবেন।
এই যে টুকটাক নিতেছেন দিতেছেন, এই তো এগুলো কথা এইভাবেই ছিলেন, নিতেছেন দিতেছেন।
একই জিনিস দিয়ে আপনি যদি সোফা সাজাতে চান সোফা সাজাতে পারবেন। এই যে মাথার বালিশের পিলো, দুইটা পিলো, দুইটা পিলো আর একটা চাদর পাবেন।
হ্যাঁ
একদম লং সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট সাইজ।
হ্যাঁ
বিশাল বড়,
হুম।
বিশাল বড় চাদর, পুরো কিং সাইজ চাদরের জন্য, খাটের জন্য আপনারা এগুলো নিতে পারেন।
ভাই, এরাই যে খালি এরা খালি খাম খাম কাবা কাবা।
পাশাপাশি এই যে সিডি কাভার, এখানে দেখেন লুজ কাভার, একটু ক্যামেরাটা এদিকে দেখেন তো, অনেক ধরনের এখানে প্রিন্ট আছে, ভেলভেট আছে, থ্রি ডি মালগুলো একটু।
আমি যদি গাড়ি নিয়ে যে মাল সেল দিই, এই মাল এক সপ্তাহ বেশি আর কার্টুন লটের বাকি। আমি গাড়ি নিয়ে বাইরে মাল বেচি।
আচ্ছা এটাই খুলি আপাতত, থ্রি ডি লুজ কাভার।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এদিকে দেখাই, আমরা এখানে সোফায় আমাদের পরানোই আছে, আমরা এগুলা সচরাচর নিজেরাই প্রস্তুত করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। তাইলে
এই থ্রি ডি দিয়ে পুরো ঘরকে সাজাতে আপনার সোফা পুরো সুন্দর করে সাজাতে পারবেন।
এই যে মনে করেন গাড়িটা নিয়ে বাইরে এই যে বেচা কিনা আছে, আর একটা সবাই খালি ফোন দিতেছে দুদিন ধরে, ভাই গাড়ি নিয়ে ঢোকেন, মাল রাখেন।
আসলে সময়ের অভাবে আমরা এগুলা পরায় দেখানোর মতো সুযোগ হচ্ছে না, তো আপনাকে স্যাম্পল হিসেবে আমরা দেখাচ্ছি।
যে একটা সাপোর্ট দিতেছে, যে সার্ভিস দিতেছে ভাই, দোকানদার খুশি।
একদম সামনে থেকে ফুলগুলো একটু গেট আপ দিয়ে দেখেন।
কারণ কি কারণে খুশি জানেন? ডেলিভারি চার্জ লাগে না, হাতের লাগানে মাল পাইতেছে, গাড়ি থেকে থেকে পাইছে।
থ্রি ডি লুজ কভার আমাদের এখানে পাবেন আপনাদের মনের মতো অনেক ডিজাইন, যে ডিজাইনগুলো আসলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, কিংবা ডিজাইন চাইতে চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, ইনশাল্লাহ আরো শুকাই শুরু, তারপরে এরা ব্যবসা করতে পারে। ঠিক আছে, আর রেট তো আপনার আমি কমাই দিচ্ছি, রেট তো রেট তো কমাই দিচ্ছি আমি। ওকে, আচ্ছা,
এই যে থ্রি ডি ডিজাইনের জন্য অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ঠিক আছে।
এই যে three D three D loose cover, three D loose cover আমরাই সারা বাংলাদেশে প্রথম আপনাদের জন্য নিয়ে আসছি। কারণ অনেকেই থ্রি ডি টেবিল ইউজ করতেছেন, আপনারা চাচ্ছেন যে থ্রি ডি দিয়ে লুজ কভার অর্থাৎ সোফা ফিটিংসের কভার ধুলাবালু থেকে মুক্ত রাখার জন্য চাচ্ছেন। তো সো আপনাদের কথা চিন্তা করে এখানে হিউজ পরিমাণ ডাইনিং টেবিল আছে, হিউজ পরিমাণ ডাইনিং টেবিল আছে। আপনারা যারা হোলসেল নিতে চান হোলসেল দিতে পারবো। চাদর আছে, একই জিনিস ধরেন এই ডিজাইনটা যদি আপনার চাদর চান এবং পাশাপাশি টেবিল সবগুলো দেওয়া যাবে। এটা চাদর, হিউজ পরিমাণ কালেকশন আমাদের। এই যে দিকে দেখেন সব অর্ডার করা মাল, এক কালার আছে, থ্রি ডি আছে, ভেলভেট আছে, যারা ভেলভেট নিতে আগ্রহী, অনেকেই আসলে একই জিনিস ইউজ করতে করতে বিরক্ত বোধ করতেছেন, তাদের জন্য ভেলভেট অসাধারণ। আপনার ঘরের সোফাকে পরিপূর্ণ সুন্দর করতে ভেলভেট কাভারই যথেষ্ট। অসাধারণ স্পিড, মালটার কোয়ালিটি ভালো। এগুলোর মধ্যে কালার আছে, আট দশটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় কিংবা যদি কালার চাইতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালার পাঠিয়ে দিব।
আমি মোবাইলে
কেডা সবাই
টুপি কাভারও আছে এখানে। আসলে কোনটা খুলে কোনটা দেখাবো, এত লং টাইম অনেকেই ভিডিও দেখতেছেন না। টুপি অনেকগুলো কালার আছে, ঠিক আছে?
করে নাই।
তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাত্র।
লাইভ না, লাইভ চলতেছে না, লাইভ অফ করেন। যাবে তাহলে।
হাতে মোবাইল।